ইতিমধ্যেই পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে টেরেসা মেমোরিয়াল হসপিটালের পক্ষ থেকে করা হয়েছে রক্তদান শিবির। পাশাপাশি রবিবার টেরেসা মেমোরিয়াল হাসপাতালের সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় এই সাংস্কৃতিক সন্ধ্যা। পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে কেটে জাঁকজমক সহকারেই পালিত হলো আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা। চিকিৎসা পরিষেবা সুব্যবস্থার জন্য পূর্ব বর্ধমান জেলাবাসীর কাছে আলাদা এক প্রতিচ্ছবি তৈরি করেছে এই টেরেসা মেমোরিয়াল হসপিটাল। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
আজকে আমাদের হসপিটালের পাঁচ বছরের অ্যানিভার্সারি। আমরা দু হাজার উনিশ সালে বারোই মে চলার পথ শুরু করেছিলাম। তো দেখতে দেখতে পাঁচ বছর পেরিয়ে গেল। আজকে টেরেসা হসপিটালের একটা নতুন কার্ডিয়াক ইউনিটে যেখানে দাঁড়িয়ে আমরা এই প্রেস মিট করছি, এটা একটা নতুন ইউনিট যেটা এক বছর আগে হয়েছে। আমরা একটা ডেডিকেটেড কার্ডিয়াক হসপিটাল করতে পেরেছি। তার সঙ্গে আমাদের আছে হচ্ছে একটা ব্লাড ব্যাংক। আমরা সর্বদিক থেকে বর্ধমানবাসীতে বাসীদের ক্রিটিক্যাল কেয়ার যে পেশেন্টস আছে, যারা খুব সেন্সিটিভ, তাদের জন্যে অ্যাট পার কলকাতা পরিষেবার পরিকাঠামো রেডি করতে পেরেছি। এটা হচ্ছে আমাদের এই পাঁচ বছরের অ্যাচিভমেন্ট। তো আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানে যারা আমাদের স্টাফ আছে, যারাদের জন্যে আজকে টেরেসা টেরেসা হয়েছে, তাদেরকে আমরা একটু ফেলিসিটেট করব। আর কিছু ওরা প্রোগ্রাম করবে নিজেরা, দিয়ে আমরা এইভাবে দিনটা উদযাপন করছি। অ্যাকচুয়ালি এটা আমরা বাইরে করার ইচ্ছা ছিল, কিন্তু আমরা করে উঠতে পারলাম না, কারণ কালকে আমাদের এখানে ভোট আছে, তো সবাইকার বাড়ি যাওয়ারও একটা ইয়ে আছে। সেই জন্য আমরা আমাদের হসপিটালে যতটা এরিয়া পেলাম তার মধ্যেই এটা করবার ব্যবস্থা করেছি।
রোগীদের কি কি ফেসিলিটি দেওয়া হয় এবং কি ধরনের কি কি ধরনের রোগী আসে?
এখানে আপনার টোটাল আমাদের বেসিক ফোকাস হচ্ছে কার্ডিয়াক কেয়ারের ওপর। এছাড়া আমরা pulmonology, orthopaedics, general surgery, general medicine সব রকমই পরিষেবা দিয়ে থাকি।
এই
আমাদের কাছে স্বাস্থ্যসাথীর এ গ্রেড হসপিটাল এটা, যার ফলে আমরা স্বাস্থ্যসাথীর সব রকম পরিষেবা কিন্তু দিয়ে থাকি মানুষকে।
এই পাঁচ বছরে পাঁচ বছরে আপনাদের অভিজ্ঞতা, কি ধরনের রোগী সব থেকে বেশি আসছে এবং কি মনে হচ্ছে?
দেখুন, আমরা যখন দু হাজার উনিশ সালে হসপিটাল করতে আসি, তখন আমরা একটা উপলব্ধ করে উপলব্ধি করেছিলাম যে বর্ধমানে কার্ডিয়াক কেয়ারটা সন্ধ্যের পর থেকে একটু উইক ছিল। সেই জন্য আমরা ডেডিকেটেড একটা কার্ডিয়াক হসপিটাল তৈরি করবার জন্য এসেছি। তো ইদানিংকালে যেহেতু টেরেসা একটা কার্ডিয়াক হাসপাতাল হিসেবে নিজেকে প্রতিপন্ন করতে পেরেছে, সেই কারণে আমাদের কার্ডিয়াক পেশেন্টই বেশি। এছাড়াও আমাদের সব রকম পেশেন্টই আসে, কিন্তু ফোকাস কার্ডিয়াক কেয়ারে আমাদের ডক্টর টিমসও অনেক বেশি অ্যাভেলেবেল আদার দেন সবাই কাছে।
সেক্ষেত্রে কার্ডিয়াক পেশেন্ট যারা আসছেন তাদের বয়স মানে কি ধরনের বয়সটা বেশি সব থেকে আসছে? এবং আজকের দিনে
কার্ডিয়াকে দেখুন, আজকে কম বয়সী সবাইকারই কার্ডিয়াকের প্রবলেম হয়, কিন্তু যদি বয়স হিসেবে আমার পেশেন্ট ব্যাংকের হিসেব করেন তাহলে ম্যাক্সিমামটাই হচ্ছে অ্যাবাভ ফিফটি ফাইভ।
এবং সেক্ষেত্রে চলতি সময়ে বিভিন্ন ফাস্টফুড এবং একই সঙ্গে নেশায় আসক্ত যুব সমাজ, তাদের দিক থেকে মানে সেই ধরনের পেশেন্টের পরিমাণটা কি?
এখন ধরুন কার্ডিয়াকের যে সমস্যাগুলো হয় সেটা তো ধরুন ফুড হ্যাবিটসের ওপর তো কার্ডিয়াকের প্রবলেমগুলো দেখা দেয়। তো এখন তো সবাই অনেক বেশি মোবাইলে বেশি টাইম ইউজ করে রাদার দেন কি ওরা মাঠে যায়। তো যুব সমাজ তো একরকম আছে, কিন্তু সেই এফেক্টটা যত না আছে, কিন্তু পেশেন্ট ব্যাংক হিসেবে যদি বলেন তাহলে কিন্তু আমরা পঞ্চান্ন বছরের ঊর্ধ্বে যেসব পেশেন্ট আছে তাদেরই বেশি পাই।
সেটা কি কারণ বলে মনে হয়?
দেখুন, আমি তো ডাক্তার নই, আমার পক্ষে এটা বলা খুব চাপের।
তাহলে মোটামুটি মানে এটা কি কোনো মানে নেশার জন্য হচ্ছে নাকি এটা খাবার খাদ্য?
না না, এরম ব্যাপার নয়, এটা ব্যাপার নয়। অ্যাকচুয়ালি আমরা যেটা হচ্ছে, আমরা তো একটা প্রথম থেকেই স্টার্ট করেছি একটা সিঙ্গেল ইউনিট কার্ডিয়াক কেয়ার হিসেবে, যার ফলে বর্ধমানে টোটাল ডিস্ট্রিক্টের ওপর যত পেশেন্ট আছে তার একটা মেজর পার্সেন্টেজ আমাদের কাছে আসে। তো সেইটার রেসপেক্টে আপনি যে প্রশ্নটা করছেন সেটা ম্যাচ হবে না। সেটা যদি টোটাল সব হসপিটালের আমরা ফিগার থাকতো আমার কাছে, তাহলে আমরা একটা কথা বলতে
আচ্ছা, বছরে গত পাঁচ বছরে আপনারা কতটা কতগুলো পেশেন্ট আপনাদের কাছে?
আমরা মান্থলি ধরুন কার্ডিয়াক সার্জারি মানে ভালভ রিপ্লেসমেন্ট বা সিএবিজি বাইপাস সার্জারি যেটাকে বলে, সেটা আমরা average fifty to fifty five cases করি। আর আমরা angiography, angioplasty, pacemaker, I C D, C R T P, C R T D এইগুলো মিলিয়ে আমরা প্রায় আড়াইশো প্রসিডিওর্স করি পার মান্থ ক্যাথল্যাবে।
আপনার নাম আর
আপনার নাম?
আমার নাম আমার নাম দেবজ্যোতি ভট্টাচার্য, আমি one of the director of Teresa Memorial Hospital.